হ্যালো বিওয়ার্স আসসালামু আলাইকুম চল্লিশ আসলাম আজকে মাতোয়ালের নতুন আরও একটি ভিডিও নিয়ে আজকে আমরা আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি বাড়ি যেখানে লাক্সারিয়াস খুবই লাক্সারিয়াস গর্জিয়াস খুব সুন্দর একটি ফ্ল্যাট বিক্রি করা হবে অতি কম দামে এবং খুব দ্রুত ভিত্তিতে জরুরি ভিত্তিতে এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে তো ফ্ল্যাটটি দেখানোর উদ্দেশ্যে আমরা চলে যাব সেই বাড়িতে এই বাড়িটি দেখতে পাচ্ছেন এবং এই বাড়িটিতে যাওয়ার প্রথমেই কিন্তু আমাদের এই রাস্তাটি পড়বে তো রাস্তাটি হচ্ছে বারো ফিটের একটি খুবই প্রশস্তময় রাস্তা রাস্তা যেখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি অটো রিকশা মালামাল আনা নেওয়া করার জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা রাখা হয়েছে এবং এই রাস্তাটি কিন্তু ভবিষ্যতে আরও বড় করা হবে কারণ এই রাস্তাটিতে সরকারি অনুমোদন রয়েছে এবং এবং যদি আমরা রাস্তার একটু পাশে তাকাই তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক বড় বড় ভবন নির্মাণ করা হচ্ছে এবং অন্যান্য দিকেও কিন্তু নির্মাণাধীন কাজ চলছে এই যে পিলার গাঁথনির কাজ চলতেছে এবং এই রাস্তার একটু পরিবেশের কথা যদি আমরা নিই তাহলে পরিবেশটা খুবই মনোরম এবং শান্ত নিরিবিলি এবং খুবই খোলামেলা পরিবেশ হওয়ার কারণে এখান থেকেও আপনি চলাচলের সময় বা থাকার সময় পর্যাপ্ত আলো পেয়ে যাবেন এবং যদি একটু উপরের দিকে তাকাই তাহলে দেখতে পাচ্ছেন সেই বাড়িটি কত সুন্দর ডিজাইন এবং কত বিশাল আকার চলে যাবো এখন সেই বাড়ির ফ্রন্ট সাইডে অর্থাৎ সেই বাড়ির গেটের সামনে গেটের সামনে চলে গেলে দেখতে পারবেন যে বিয়র্স হাতের বামে সেই গেট গেটটি এবং বিশাল আকারের যে বড় গেটটি এবং গেটটিতে ঢুকলেই হাতের ডানে লক্ষ্য করলে দেখতে পাবেন যে বিশাল আকারে যে বিশাল বড় গ্রেসটি গ্রেজটি কিন্তু হিউজ পরিমাণ বড় অনেক বড় বিশাল বড় যার কারণে এখানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি পার্কিং করা যাবে যদি আমরা একটু ঘেটের দিকে আবার তাকাই তাহলে দেখা যাবে এখান থেকে গাড়ি বের হওয়া এবং ঢোকার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা রাখা হয়েছে যার কারণে ঢুকতে এবং বের হতে গাড়িতে কোনো যে কোনো গাড়ির কোনো সমস্যা হবে না যদি এখন আমরা একটু চলে যাই গ্যারেজের ভিতরে দেখতে পাচ্ছেন হ্যাঁ হাতের ডানে একটা গাড়ি পার্কিং করা মোটর সাইকেল ওখানেও একটি গাড়ি পার্কিং করা কিছু মোটর সাইকেল রয়েছে এত গাড়ি মোটরসাইকেল পার্কিং করার পরও কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন খুব জায়গা রয়েছে এখানেও একটি গাড়ি রয়েছে এত গাড়ি এবং মোটরসাইকেল রাখার পরও কিন্তু মনে হচ্ছে যে এখন অনেক খালি অনেক জায়গা কারণ এখনও কারণ গ্যারেজটি বড় হওয়ার কারণে জায়গা ফুরাবার মতো নয় কারণ আপনার অতিথিদের গাড়ি আপনার নিজেদের গাড়ি এখানে যথেষ্ট পরিমাণে পার্কিং করে রাখতে পারবেন যদি আমরা গ্যারেজটি থেকে বের হই বের হলে কিন্তু হাতের ডানেই দেখতে পাওয়া যাবে উপরে ওঠান আমার সিঁড়ি এবং তার পাশেই রয়েছে লিফ্ট চলে আসলাম লিফ্টের সামনে দেখতে পাচ্ছেন যে লিফটটি এখন আমরা চলে যাব লিফ্টের চারে অর্থাৎ পাঁচতলায় চলে আসলাম লিপ্টার পাঁচে লিপ্টার চারে পাঁচতলাতে পাঁচতলা থেকে লিফ্ট থেকে বেরোলে হাতের ডানেই পড়বে সেই কাঙ্ক্ষিত ফ্ল্যাটটি ফ্ল্যাটটিতে ঢোকার আগে এর দরজার ডিজাইনটি দেখুন কতটা সুন্দর লাক্জেরিয়াস লাক্সারিয়াস করে খুবই ইউনিক করে বানানো হয়েছে এবং দরজা থেকে খুললে কিন্তু সামনেই পড়বে ছাদে ওঠানো আমার সিঁড়ি তো চলুন এখন আমরা চলে যাচ্ছি ফ্ল্যাটের ভিতরে ফ্ল্যাটের ভিতরে ঢুকলেই কিন্তু যে কারো চোখে নজর করবে আর ডিজাইন এই ইন্টেরিয়ার ডিজাইনটা খুবই ইউনিক খুবই ভালো এই ডিজাইনের জন্য এই ডিজাইন করার জন্য ফ্ল্যাটের মালিক কিন্তু অনেক টাকা ইন্টেরিয়ার ডিজাইনের উপর খরচ করেছে এখানে প্রায় পেয়ে যেমন একটি বেসিং আয়নাসহ তার পাশে একটি রুম রুমটিতে আমরা ঢুকলে প্রথমেই দেখতে পারবো হাতের ডানে কিন্তু বিশাল আকার জানালা রয়েছে যেখান থেকে আপনি পর্যাপ্ত আলো বাতাস পাবেন এবং বরাবর দেখতে পাচ্ছেন এবং বরাবর বর সৌসি গেলে পাবেন অ্যাটাচ আলমারি যেখানে আপনি কাপড় চোপড় রাখতে পারবেন এবং তার পাশেই রয়েছে বাথরুম এটি কিন্তু অ্যাটাচ বাথরুম দেখতে পাচ্ছেন এই যে অ্যাটাচ বাথরুম এখানে কিন্তু এখানেও কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে যেখানে আপনি আপনার প্রয়োজনীয় কাজ সারতে পারবেন এবং রুমের ভিতর থেকে যদি আমরা একটু তাকাই তাহলে তাকালেই দেখতে পাবো সেই ইন্টেরিয়ার ডিজাইন করা ডাইনিং স্পেসটি কিছুটা দেখা যাচ্ছে এবং আমরা বের হয়ে সেই ডাইনিং স্পেসের দিকে এখন যাব যাচ্ছি ডাইনিং স্পেসটি দেখা যাচ্ছে ওয়াও মনোমুগ্ধকর করা ডিজাইন যে কারো মন কারবে চোখের নজর কারবে এবং মনেই হবে যে মনেই হবে না যে এটি একটি বাড়ি বা ফ্ল্যাট মনে হবে যে পাঁচ তারাগা হোটেল এত সুন্দর করে পরিপাটি করে ডিজাইন করে বানানো হয়েছে এবং এর মূল আকর্ষণ হচ্ছে ডাইনিং স্পেসে যে বিশাল জানালা দেখতেই পাচ্ছেন এই যে জানালাটি জানালাটি কিন্তু হিউজ পরিমাণ বড় যেখান থেকে আপনি পর্যাপ্ত আলো বাতাস পাবেন এবং এই ডাইনিং স্পেসের বামপাশী রয়েছে হাতের বামে রয়েছে একটি কিচেন রুম কিচেন রুমটিও দেখতে পাচ্ছেন এখানে পর্যাপ্ত পরিমাণ তাক রয়েছে যেখানে আপনি আপনার প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন এবং এই এই ফ্ল্যাটের মূল আকর্ষণ হচ্ছে গ্যাস গ্যাস পানি বিদ্যুৎ যেখান থেকে আপনি পর্যাপ্ত পরিমাণ গ্যাস কারণ এটি সরকারি লাইনের গ্যাস এবং গ্যাস পাবেন এবং পানি বিদ্যুৎ খুব সহজেই পেয়ে যাবেন গ্যাস পানি বিদ্যুৎ নিয়ে এখানে কোনো অবজেকশন নেই এবং একটি কিচেনের প্রয়োজনীয় সমস্ত পেয়ে যাবেন চলুন আমরা চলে যাই সেই ডাইনিং স্পেসের বড় জানালাটিতে জানালাটিতে দেখতে পাচ্ছেন জানালা দিয়ে তাকালে প্রাকৃতিক পরিবেশ খুব সহজে উপলব্ধি করা যায় মনে হবে যে এটি আমি রিসোর্ট থেকে রিসোর্টে দাঁড়িয়ে দেখছি মনেই হবে না যে এটি ফ্ল্যাট তো বিহর্স এখন আমরা চলে যাই হাতের বামে দেখতে পাচ্ছেন হাতের বামে আমরা চলে চলে গেলে কিন্তু এর ডিজাইনটা কিন্তু চোখে পড়বে এবং আমরা চলে আসলাম এই হাতের বামে এই দুটো রুমের কাছে এবং রুমের পাশেই কিন্তু রয়েছে একটি বাথরুম এখানেও একটি বাথরুম রয়েছে দেখতে পাচ্ছেন এই বাথরুমটিও যথেষ্ট পরিমাণ জায়গা নিয়ে পর্যাপ্ত পরিমাণ জায়গা নিয়ে বানানো হয়েছে এই বাথরুমের ভিতর পেয়ে যাবেন একটি বেসিং আয়না সহ বেসিং পেয়ে যাবেন এবং আপনার দৈনন্দিন কার্যক কার্যক্রম পরিচালনা করার জন্য এখানে যথেষ্ট পরিমাণ জায়গা রাখা হয়েছে তো রুমে ঢোকার আগে আরেকবার আরেকবার দেখিয়ে নিই দেখতে পাচ্ছেন যে এখানে ডিজাইনগুলো কীরকম কারণ রুম থেকে ঢোকার সময় এবং বেরোর সময় কিন্তু এর ডিজাইন এই ডাইনিং স্পেসটি কিন্তু সামনেই পড়বে তো আমরা চলে যাব রুমে রুমে ঢুকতে আমাদের প্রথমে হাতের বামে নজর পড়বে জানালাটি এই জানালা এখানে দুটো এই রুমে দুটো জানালা পেয়ে যাবেন যার কারণে এই রুমটি পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস দিয়ে ভরপুর থাকবে আলো বাতাসে কোনো কমতি হবে না যার কারণে এখানে আপনি খুব ঠান্ডা বা গরমের দিনে খুব ঠান্ডা ফিলিংস পাবেন এবং এখানে রয়েছে একটি বারান্দা দেখতে পাচ্ছেন বারান্দাটি বারান্দা দিয়েও যথেষ্ট পরিমাণ আলোবাতাস বাতাস পাবেন যার কারণে আপনার এখানে এই রুমে থাকতে কোনো প্রকার অসুবিধা হবে না কোনো সমস্যা হবে না চলে যাচ্ছি রুম থেকে এবং রুম থেকে বের হলেই আবার হাতের বামেই কিন্তু রয়েছে হাতের বামে দেখতে পাচ্ছেন হাতের বামেই কিন্তু রয়েছে এই যে এই রুমটি এই রুমটি কিন্তু এই রুমটিতেও কিন্তু একটি জানালা রয়েছে দেখতে পাচ্ছেন জানালাটি তো এখান থেকে আলো বাতাস পেয়ে যাবেন তো ভিওয়ার্স এই ফ্ল্যাটটি বিক্রি করা হবে অতি জরুরি মালিক বিদেশ চলে যাবে তাই টাকার দরকার তাই খুব জরুরি বিক্রি করতে যাচ্ছে এই ফ্ল্যাটটির দাম হচ্ছে মাত্র মাত্র ষাট লক্ষ টাকা আগ্রহী কোনো ক্রেতাগণ যদি এই ফ্ল্যাটটি নিতে চান বারোশো স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটটি তাহলে বিটিও দেখেন স্ক্রিন নম্বরে যোগাযোগ করবেন ধন্যবাদ